শুভেচ্ছা থেকে জিন্না ভাইয়ের আগমন, শুভেচ্ছার স্বাগত। দীপু ভাই সমাজের সংগ্রামী সভাপতি শামীম তাকে ফুল দেব। তারেক জিয়া সৈনিক কি আছে? ধানের শীষের সৈনিক কি আছে?
ধানের শীষে ভোট দিতে পেরেছেন?
আচ্ছা, এখন আজকের অনুষ্ঠানের প্রধান অতিথিকে উপজেলা বিএনপির পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং বিপ্লবী অভিনন্দন। সংগ্রামী
বিসমিল্লাহির রহমানির রহিম।
শুভেচ্ছা আলমেরকে তার শুভেচ্ছা বক্তব্য রাখার অনুরোধ করছি। মোশাররফ হোসেন মানিক ভাই মঞ্চে আসন গ্রহণ করুন, মঞ্চে আসন গ্রহণ করার অনুরোধ করছি। প্রচুর ভাইকে মঞ্চে আসন গ্রহণ করার অনুরোধ করছি। জানার ভাইকে নাম বলছি। bnp সাংগঠনিক সম্পাদক নাসির ভাইকে মঞ্চে আসন গ্রহণ। আশিক রতন শাকিল ভাইয়ের নেতৃত্বে একটি বিশাল মিছিল
সামনে উপবিষ্ট আমার পিতৃতুল্য মুরব্বীগণ এবং মা ও বোনেরা, আসসালামু আলাইকুম। করলেন কেন প্রয়োজন মনে করলেন আজকে বাংলাদেশটা মেরামত করা দরকার?
আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি এবং ঘিওর থানার সংগ্রামী সভাপতি মানিকগঞ্জ মানিক ভাইকে মঞ্চে আসন গ্রহণ
সামনে থেকে খালি করে দেবেন এবং পিছে যারা চেয়ারে না বসে দাঁড়িয়ে আছেন সকল।
মোতালেব মাস্টার নেতৃবৃন্দ সবাইকে আমাদের তারেক পক্ষ থেকে ধন্যবাদ জানাই। নেতৃত্বে।
পিছনে চলে যান, আমার ডান দিকে যারা রয়েছেন, তোমাকে বারবার পাইনি, এদিকে পাইনি, আমার ডান পাশের লোক
রয়েছে। এই 31 দফার একটি দফায় আমার ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেছেন, এই কৃষকদের ভাগ্যের পরিবর্তন ঘটলে তাদের কৃষিকাজের যে দুরবস্থা, অর্থাৎ কৃষিকাজটাকে সফল সুন্দরভাবে ঘরে কৃষিকাজ করে ফসল ঘরে তোলা পর্যন্ত তাদের যে অভাব অনটন, সেই অভাব অনটনটা দূর করতে পারলেই এই বাংলাদেশের কৃষকদের ভাগ্যের পরিবর্তন ঘটবে এবং কৃষকদের ভাগ্যের পরিবর্তন ঘটলে বাংলাদেশের ভাগ্যের পরিবর্তন ঘটবে। উনি এই কারণেই এই 31 দফায় বলেছেন, কৃষকদের কৃষিকাজের জন্য ন্যায্য মূল্যে সার, বীজ, চাষ এবং শ্রম, এটা উনি ডিজিটাল ফ্যামিলি কার্ড দিবে কৃষকদের। bnp ক্ষমতা আসলে সেই কার্ডের মাধ্যমে, সেই ডিজিটাল পারিবারিক কার্ড দিবেন, সেই কার্ডের মাধ্যমে সরকার তাদেরকে ন্যায্য মূল্যে সারা বছরের কৃষিকাজের সামগ্রী সরবরাহ করবে এবং পরিশেষে অতিরিক্ত উৎপাদিত ফসল বিক্রির টাকা থেকে সরকার ন্যায্য মূল্যে যা দ্রব্য বা ন্যায্য মূল্যে যে সরঞ্জামাদি সরবরাহ করবে সেটার মূল্য সরকার কেটে নেবে। এতে কৃষক তার উৎপাদিত মূল্যের প্রয়োজন, অর্থাৎ উৎপাদিত মূল্যের খরচের চাইতেও সরকার তাদের কাছ থেকে অতিরিক্ত শস্য মুনাফা নির্ধারণ করে সরকার তাদের ঘরের দুয়ার থেকে শস্য কিনে নিয়ে যাবে। মানিকগঞ্জের তিনটি উপজেলা, ঘিওর, দৌলতপুর, শিবালয়, তিনটি উপজেলায় একাধিক প্রচারণা সভা করেছি এবং তিনটি উপজেলার 22টি ইউনিয়নে 22টারও অধিক, প্রত্যেকটি ইউনিয়নে একের অধিক প্রচারণা সভা করেছি, মানুষের দ্বারে দ্বারে পৌঁছে দিচ্ছি। কারণ এবারের তারুণ্যের ভোট বিএনপির জন্য হোক। কাজেই আমরা চাচ্ছি তারুণ্যের এই যে যুব সমাজ যারা নতুন ভোটার হয়েছে তাদের এবারের ভোট বিএনপির জন্য হোক, এই কথাটাও আমরা তাদের কাছে ছুড়ে দিয়েছি। আশা করি তরুণ সমাজ তাদের সিদ্ধান্ত নিতে ভুল করবে না। 26শে ফেব্রুয়ারির নির্বাচনে অবশ্যই তরুণ সমাজ তাদের প্রথম ভোট ধানের শীষের জন্যই হবে। এটাই আমাদের প্রত্যাশা তরুণ সমাজের কাছে। মনোনয়ন প্রত্যাশী এ কারণেই এই তিনটি উপজেলা নদী বাহিত উপজেলা, প্রতি বছরই এই তিনটি উপজেলার মেহনতি মানুষ অর্থাৎ যারা খেটে খায় তাদের সহায় সম্বলটুকু বর্ষায় ভেঙে নিয়ে যায়, না হয় ঝড়ে ক্ষতিগ্রস্ত হয়, না হয় অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত হয়। এই দুর্দশা, এই প্রাকৃতিক দুর্যোগ থেকে তাদের রক্ষা করার জন্য বিগত 56 বছরে যারাই এই তিনটি উপজেলার দায়িত্ব ছিলেন তারা কেউ গ্রহণযোগ্য এবং এই মেহনতি মানুষের ভাগ্যের পরিবর্তনের জন্য কোনো কর্মসূচি গ্রহণ করেন নাই। আমার দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান 18 সালের নির্বাচনে উনি হয়তো ভেবেছেন এই তিনটি উপজেলায় যদি আমাকে দায়িত্ব দেওয়া হয় তাহলে হয়তো আমি এই তিনটি উপজেলার মেহনতি মানুষ, সাধারণ মানুষের যে চাহিদা, তাদের যে আকাঙ্ক্ষা, তাদের যে চিন্তা সেটাকে বাস্তবায়ন করতে পারবো বা ইতিপূর্বে তাদের সেই দুর্দশা নিয়ে কথা এবং তাদের সেই দুর্দশা লাঘব করার জন্য আমি ব্যক্তিগতভাবে তাদের দুঃসময়ে নদী ভেঙে যাওয়ার সাথে সাথে সংবাদ পেলে তাদের পাশে গিয়ে দাঁড়িয়েছি, ঝড়ে ঘর ভেঙে নিয়ে গেলে তাদের পাশে গিয়ে দাঁড়ানোর চেষ্টা।